প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন। এখন আমরা আলোচনা করব তোমাদের বাংলা ব্যাকরণ বইয়ের পেজ নাম্বার সাতান্ন নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি পেজ নাম্বার সাতান্নর মধ্যে কি বলা হয়েছে। আমরা একদম শুরুতে এখানে দেখতে পাচ্ছি যে বলা হয়েছে অনুশীলনী। প্রথমত অনুশীলনীর কাজ। তো অনুশীলনীর মধ্যে আমরা একদম শুরুতেই দেখতে পাচ্ছি এখানে বহু নির্বাচনী প্রশ্ন নমুনা দেয়া হয়েছে। এটার মধ্যে এক নম্বরে যেটি বলা হয়েছে সেটা হচ্ছে যে প্রাতিপদিকের সঠিক উদাহরণ কোনটি। কতে দেয়া হয়েছে হাতল, খতে দেয়া হয়েছে হাত, গতে দেয়া হয়েছে হাতা, আর ঘতে দেয়া হয়েছে হাবাত। এরপরে দুই নম্বরে যেটি আছে সেখানে বলা হয়েছে নিচের কোনটি বিদেশি তদ্ধিত প্রত্যয়যোগে গঠিত শব্দ। কতে বলা হয়েছে বাবু যোগ আনা সমান বাবু আনা। খতে বলা হয়েছে যে পিঠ যোগ অ সমান সমান পাঠ। ঘতে বলা হয়েছে যে ধন যোগ ই সমান ধনী। তারপর হচ্ছে যে ঘতে বলা হয়েছে হাত যোগ অল সমান হাতল। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে কর্ম অনুশীলন। কর্ম অনুশীলন দিয়েছে এখানে এক নম্বরে বলা হয়েছে যে একটি পোস্টার পেপারে নিচের সংজ্ঞাগুলো সাইন পেন দ্বারা লিপিবদ্ধ করো, মানে সাইন পেন দিয়ে আর কি গাঢ় কলমগুলো দিয়ে এই পোস্টারটা লেখার জন্য পোস্টারের মধ্যে কি করবে, এই এই জিনিসগুলোর সংজ্ঞা লিখতে বলছে, সংজ্ঞা। আচ্ছা, এরপরে দুই নম্বর যে কাজটি দিয়েছে কর্ম অনুশীলনের মধ্যে এখানে বলা হয়েছে প্রদত্ত শব্দগুলোর প্রত্যয়ের নামসহ প্রকৃতি ও প্রত্যয় নির্ণয় করো ও নির্দেশ মতো নিচের চকে সাজাও। তো এখানে কি করতে হবে, প্রকৃতি ও প্রত্যয় নির্ণয় করতে হবে এই ঘরগুলোতে, আর এই ঘরগুলোতে লিখতে হবে হচ্ছে যে প্রত্যয়ের নাম, যে এগুলা কোনটা কোন প্রত্যয়। সো প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। এখন তোমাদেরকে নিয়ে যাব সেখানে। আর সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কথা না, চলো আমরা আনসারটুকু দেখি। তো প্রথমত আমাদের বহু নির্বাচনী প্রশ্নের যেই এক নম্বরে যেটি দেওয়া হয়েছে প্রাতিপদিকের সঠিক উদাহরণ কোনটি, এটি হচ্ছে যে খ নাম্বারটা, হাত। হাত হচ্ছে যে প্রাতিপদিকের সঠিক উদাহরণ। আচ্ছা, এরপরে দুই নম্বরে যেটি আছে এখানে বলা হয়েছে নিচের কোনটি বিদেশি তদ্ধিত প্রত্যয়যোগে গঠিত, এটা হচ্ছে যে তোমাদের ক, বাবু আনা। বাবু আনা হচ্ছে যে বিদেশি তদ্ধিত প্রত্যয় যোগে গঠিত। চলো এরপরে আমরা কর্ম অনুশীলন একের উত্তরটি দেখি। এই যে এখানে আমরা রেডি করে রেখেছি। এখানে হচ্ছে কর্ম অনুশীলন এক, একটি পোস্টার পেপারে নিচের সংজ্ঞাগুলো সাইন পেন দ্বারা লিপিবদ্ধ করো। একটা পোস্টার পেপারে খুবই সুন্দরভাবে তোমরা চাইলে নিজেদের মতো করে একটা ডিজাইন করে নিবে, করে তারপর হচ্ছে তোমরা এই সংজ্ঞাগুলো লিখবে। তো প্রথমত হচ্ছে যে প্রত্যয়। প্রত্যয় কাকে বলে? প্রত্যয় হচ্ছে যে যে বর্ণ বা বর্ণ সমষ্টি ধাতু বা শব্দের পরে যুক্ত হয়ে নতুন অর্থবোধক শব্দ গঠন করে তাকে প্রত্যয় বলে। আবার দেখো, যে সব বর্ণ বা বর্ণ সমষ্টি ধাতু বা শব্দের পরে যুক্ত হয়ে নতুন অর্থবোধক শব্দ তৈরি গঠন করে তাকে প্রত্যয় বলে। তারপরে হচ্ছে যে কৃৎ প্রত্যয়। কৃৎ প্রত্যয় কি? কৃৎ প্রত্যয় হচ্ছে যে ধাতুর পরে যে প্রত্যয় যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে তাকে কৃৎ প্রত্যয় বলে। ধাতুর পরে যে প্রত্যয় যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে তাকে কৃৎ প্রত্যয় বলে। এরপরে হচ্ছে তদ্ধিত প্রত্যয়। তদ্ধিত প্রত্যয় হচ্ছে যে শব্দের পরে যে প্রত্যয় যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে তাকে তদ্ধিত প্রত্যয় বলে। শব্দের পরে যে প্রত্যয় যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে তাকে তদ্ধিত প্রত্যয় বলে। এরপর হচ্ছে যে প্রকৃতি। প্রকৃতি হচ্ছে মৌলিক শব্দের যে অংশকে আর কোনোভাবেই বিশ্লেষণ করা সম্ভব নয়। মৌলিক শব্দের যে অংশকে আর কোনোভাবেই বিশ্লেষণ করা সম্ভব নয় তাকে প্রকৃতি বলে। এরপরে হচ্ছে যে ক্রিয়া প্রকৃতি। ক্রিয়া প্রকৃতি হচ্ছে যে প্রত্যয় নিষ্পন্ন শব্দের বিশ্লেষণে মৌলিক ভাব দ্যোতক যে অংশ পাওয়া যায় তা যদি অবস্থান, গতি বা অন্য কোনো প্রকারে ক্রিয়া বোঝায় তাকে ক্রিয়া প্রকৃতি বলে। প্রত্যয় নিষ্পন্ন শব্দের বিশ্লেষণে মৌলিক ভাব দ্যোতক যে অংশ পাওয়া যায় তা যদি অবস্থান, গতি বা অন্য কোনো প্রকারের ক্রিয়া বোঝায় তাকে ক্রিয়া প্রকৃতি বলে। এরপরে হচ্ছে যে নাম প্রকৃতি। নাম প্রকৃতি হচ্ছে যে প্রত্যয় নিষ্পন্ন শব্দের বিশ্লেষণে মৌলিক ভাব দ্যোতক যে অংশ পাওয়া যায় তা যদি কোনো দ্রব্য, জাতি, গুণ বা কোনো পদার্থকে বোঝায় তাকে নাম প্রকৃতি বলে। আচ্ছা, এরপরে হচ্ছে যে দুই নাম্বার, দুই নম্বরে যে কাজটি দিয়েছে আমাদের, এখানে বলা হয়েছে যে প্রকৃতি ও প্রত্যয় নির্ণয় করতে হবে এই শব্দগুলোর। তো প্রথমত আমরা দেখতেছি যে দর্শনীয় শব্দের প্রকৃতি ও প্রত্যয় হচ্ছে যে এই যে রুটের মতো এটা দিতে হবে, এরপরে দয় রিফলা তালেব্যস হসন্ত যোগ স্বরেয় দন্তনয় দীর্ঘইকার অন্তস্থীয় অনিয় দৃশ যোগ অনিয়। এরপরে দেশীয়, দেশীয়র হচ্ছে যে প্রকৃতি ও প্রত্যয় নির্ণয় হচ্ছে দেশ যোগ ই অ, ই অ দেশীয়। তারপরে গন্তব্য, গন্তব্যের প্রকৃতি ও প্রত্যয় হচ্ছে যে গম যোগ তব্য, এরপর হচ্ছে যে হসন্তগুলা দিতে হবে, কিন্তু হসন্তগুলা দিবা। এরপর হচ্ছে উচ্চতর, উচ্চ যোগ তর। এরপর হচ্ছে নীলিমা, এটা কিন্তু একটু ডিফারেন্ট, নীল যোগ ইমন, এটা কিন্তু খেয়াল রাখতে হবে, এখানে তোমরা অনেকে ভুল করবে, নীল যোগ ইমনে মিলে কিন্তু হচ্ছে যে নীলিমা। আচ্ছা, তাহলে হচ্ছে দর্শনীয় হচ্ছে যে কৃত প্রত্যয়, আর দেশীয় হচ্ছে যে তদ্ধিত প্রত্যয়, গন্তব্য হচ্ছে যে কৃত প্রত্যয়, উচ্চতর হচ্ছে তদ্ধিত প্রত্যয়, আর নীলিমা হচ্ছে যে তদ্ধিত প্রত্যয়। সো প্রিয় বন্ধুরা, এটি ছিল হচ্ছে যে তোমাদের পেজ নাম্বার সাতান্ন এর কর্ম অনুশীলনের উত্তর। তো আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।